Guys, welcome back to my channel. তোমাদের সবাইকে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। বন্ধুরা, আমি ভাবলাম অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলটা পড়ে আছে, তাই ভাবলাম যে কয়েকটি ভিডিও বানাই, তোমাদের সাথে কথা বলি। একা একা ভালো লাগে না, মেয়েকে নিয়ে থাকি আর বসে বসে থাকি, তাই ভাবলাম আবারও তোমাদের সাথে কথা বলা যাক। তো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। আর আর আজকে আমি তোমাদের সাথে অনেক প্রায় এক বছর পরে কথা বলছি। এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তো তার আর এক বছর আগে আমি তোমাদের সাথে কথা মানে মোট দু বছর হলো তোমাদের সাথে আমি কথা বন্ধ করে দিয়েছি। তো ভাবলাম যে কথা বলি। আজকে হচ্ছে আমি প্রথম ভোট দিতে যাব, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিও করি, কথা বলি, যাতে আমার খুব ভালো লাগে, তোমাদেরও খুব ভালো লাগে আমাকে দেখে। তো ওখানে যাওয়া যাক। আমি ভোট দিতে চললাম। আমি নতুন ভোটার, তাই আমার আধার কার্ড লাগবে। তো বন্ধুরা, আমি বেরিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমার দাদা আর আমি বেরিয়ে গিয়েছি। আর তোমাদের তো জানানোই হয়নি যে আমার মেয়ে হয়েছে। আমার মেয়ের ভিডিও অবশ্য ছেড়েছি, দেখতে পেয়েছো, তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমার মেয়ে হয়েছে। কাকি তোমার মেয়েকে নিয়ে সামনে, তো ওখানে গিয়ে কথা হোক।
কে আবার ভিডিও কলিং করলো রে?
এই দেখো আমার কাকি শাশুড়ি আর আমার মেয়ে।
তো আমরা এখানে চলে এসেছি, কত ভিড়, সকালে আসলেই মনে হয় ভালো হতো। যাক, ময়না স্কুলে পড়েছে। আর এই হলো তোমাদের দাদা, দেখো কত ভিড়, বাবারে বাবা, পরাণ অস্থির করে আসছে দেখে।
ময়না স্কুলে চলে আসলাম, প্রচুর ভিড়, সকালে আসলেই ভালো হতো, সকালে আসলেই ভালো হতো, প্রচুর ভিড়। মা, ও মা, আমার মাটার খুব গরম লাগছে। ও মা, মা তুমি ভোট দিবা? মা তুমি ভোট দিবা? আমার মা ভোট দিবে, প্রথম আমার মা ভোট দিবে, আমিও প্রথম ভোট দিব। আমার মা, আয় আয় আয়, আমি আমার মেয়েকে বলছি। আর পাশেই দেখো পুলিশ, পুলিশ গাড়ি এসেছে দেখার জন্য কেন্দ্রে কেন্দ্রে। ফার্স্ট ভোট দিলাম, তো এখন আমরা বাড়ি চলে যাব। এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব না গাড়িতে যাব।
শেষ, গাড়ির জন্য অপেক্ষা করছি।
আমরা হেঁটে হেঁটে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। ভোট দিয়ে বেরিয়ে তোমার দাদা, তোমাদের দাদার তো এখনো ভোট হয়নি, যার জন্য তোমাদের দাদা ফেলে তোমার দাদাকে তোমাদের দাদাকে ফেলে আমি চলে এসেছি। দেখো চলে এসেছি। তো আমরা চকলেট খেতে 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 বাড়ি যাব। এই দেখো আমার মেয়ের অবস্থা কি, যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। বাড়ি যাচ্ছি, কি সুন্দর কি সুন্দর।